রূপকথার চাঁদ সওদাগরই সম্ভবত আমাদের জানা প্রাচীনতম বণিক বা সওদাগর। এই আদিগন্ত বিস্তৃত জলপথে ডিঙি ভাসিয়েই চলত তার ব্যবসা, গড়ে তুলেছিলেন অতুল বৈভব। এখনকার সওদাগররা যা করেন কম্পিউটারের সামনে বসে। এই ডিঙি থেকে ডিজিটাল ইভলিউশন নিয়েই আমাদের সওদাগর ডট কম। তার সঙ্গে থাকছে ব্যবসা করতে গিয়ে বা ব্যবসা শুরু করতে গিয়ে আসা হাজারো সমস্যার সমাধান, সমাধানের পথ বাতলে দেবেন এখনকার সফল সওদাগররা। তাই আমার সঙ্গে আপনারাও শরিক হন সওদাগর ডট কমের এই যাত্রায়। নমস্কার, সওদাগর ডট কমের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সওদাগরের ডিঙি ভাসতে ভাসতে বেশ কিছুটা পথ পরিক্রমা করে নিয়েছে। আমাদের অভিজ্ঞতার ভাণ্ডারও যথেষ্ট পরিপুষ্ট হয়েছে এত লোকের সঙ্গে কথা বলে। আজকেও আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে ঢুকবো আলোচনায়, ব্র্যান্ডিং। আমরা আজকে আলোচনা করব কতটা গুরুত্বপূর্ণ এই ব্র্যান্ডিং, তা প্রোডাক্টই হোক বা সার্ভিসই হোক, যে সাইজেই হোক তার ক্ষেত্রে। তো এইটা নিয়ে আপনার মতামতটা যদি একটু বলেন।
Branding is important, but you know, if you are in, in, in entrepreneur mode, if you start a company, you don't have branding. You know, you don't have any branding. So only thing what you hope for, that if you have worked with the industry for some time, then, and if you got a reputation in the industry, you sell yourself. Hmm. So, so what I do at the, when I started the company, I used to sell my resume. Hopefully you can get a first customer in our, in our business, and that guy became my brand. So I asked the guy, you know, help me out. You know, I exceed the expectation of the guy so that when I go to a new customer, they say, we don't know you. You know, why you go, why I'll give a business to you? I say, call my first customer, and he's the C E O of a company. So the advantage is that he'll certify, he give a letter, and he can put a quote in a website. Plus, um, they'll visit him, and that's the most important branding today.
আমি মিসেস রায়ের কাছে যাব, উনি যে বিজনেসের ক্ষেত্রটায় রয়েছেন সেখানেও ব্র্যান্ড বিল্ডিংটা কতটা জরুরি?
ব্র্যান্ডিং তো অবশ্যই জরুরি, যে কোনো বিজনেসেই সেটা খুবই একটা প্রাথমিক বেসিক বলে মনে হয় এবং ওটাই কিন্তু এগিয়ে নিয়ে যায় এবং সেই সঙ্গে খুব সাবধানে এগোতে হয়। It's not any way we can go. এটা এটা উনি বললেন, we are selling ourselves, like we are selling the brand, that's what we are. ব্র্যান্ডটা এতটাই লোকের কাছে বিশ্বাসযোগ্য হবে, নিজেদেরকে তার পরিপূরক করে তুলতে হবে। Not only brand, brand আমি একটা নাম দিয়ে দিলাম, it's not that, মানে it's a continuous process.
মানে পরি আমি একটু মিস্টার রাঠোরের কাছেও যাব, ব্র্যান্ডিংটা কতটা জরুরি?
Branding is image building. What we want to make our customers know about our product, is actually branding. কেন কি ব্র্যান্ডিংটা না হলে লোকেদের কাছে বোঝানোটা খুব একটা মুশকিল হয়ে যায় যে আপনি কি দিতে চাইছেন ওনাদেরকে।
আমার যেটা মনে হয় ব্র্যান্ডিংয়ের বোধহয় দুটো দিক আছে, একটা এক্সটার্নাল ব্র্যান্ডিং, আপনার কাস্টমারের কাছে পৌঁছানো, equally important is internal branding. তো আমাদের মধ্যে একজন হিউম্যান রিসোর্স বিশেষজ্ঞকে আমি দেখতে পাচ্ছি, সাথী। আমি একটু ওনার কাছে জানতে চাইবো যে এইটাও কতটা জরুরি, মানে আমার ব্র্যান্ডটা যদি খুব স্ট্রংলি বিল্ড আপ না হয় তাহলে I cannot acquire enough talent, good talent, মানে right people for the right job.
ইংরাজিতে বলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ওইরকমই branding also begins at home. আমাদের এমপ্লয়িরা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। ফর রিক্রুটমেন্ট, লোক হায়ার করার পক্ষে internal branding is absolutely critical. কেন বাইরের আজকালকার দুনিয়ায় আপনি দেখছেন ইন্টারনেটে সব কিছু পাওয়া যায়। কোম্পানি কেন কীরম করছে তার কমেন্টস বা ফিডব্যাক, এমপ্লয়ি ফিডব্যাক বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়। আপনি যদি কোনো কোম্পানিতে জয়েন করতে যাবেন, তার আগে আপনি ইন্টারনেটে গিয়ে ফিডব্যাক পড়বেন। যদি ভালো পলিসিজ আনি, if we are on the way of the truth, তাহলে our work will speak for itself in form of internal branding and also external image creation.
Sir রায়ের কাছে যাব, কারণ আপনারও যে লাইন অফ business, সেইখানে ধরুন প্রত্যেক দিন প্রচুর লোক ডাইরেক্টলি এসে মিট করছে, যার কাস্টমার আমাকে এটা দিন ওটা দিন, সো তারা কিভাবে how are they dressed up, কিভাবে কথা বলছে, কিভাবে কাস্টমারদের ফেস করছে, এই যে একটা বার্তা যায় যে আমি আজকে একটা সুগার অ্যান্ড স্পাইসেস স্টোরে গেলাম, কি ফিলিংস নিয়ে বেরোচ্ছি, তো সে ওরাই কি আপনাদের রিয়েল ব্র্যান্ড অ্যাম্বাসাডার, মানে other than food of course?
ব্র্যান্ডিংয়ের এটাও একটা অঙ্গ। আমাদের হচ্ছে কি, আমরা প্রোডাকশন এবং রিটেলিংও আমরা করতে হয়। সুতরাং আমাদের আমাদের যে জনসম সমক্ষে যে আমাদের একটা পরিচিত হতে হয় এবং তাদেরকে ডিল করতে হয়, বিভিন্ন ধরনের পেশার মানুষ, বিভিন্ন জগতের মানুষকে সে আমরা আমরা ডিল করি বা আমাদের সঙ্গে ব্যবহার করি এবং আমাদের প্রোডাক্টটা সকলে সব শ্রেণীর কাছে আমরা পৌঁছবার যে আমরা আন্তরিক চেষ্টা করি, তার জন্য আমাদের নিজস্ব যেসব শোরুম আছে সেগুলো সেইভাবে আমরা ওয়েল ইকুইপড এবং সেলসম্যানদেরও সেইভাবে আমরা ট্রেন আপ করি।
Directly,
সব প্রোডাক্ট কিন্তু আমরা সব জায়গাতে পাঠাই না, কোন পাড়াতে বা কোন জোনেতে আমরা কোন প্রোডাক্টটা দেবো এটা খুব বেশি ইম্পর্টেন্ট। সেই জন্যে সব প্রোডাক্ট সম্বন্ধে সমস্ত সেলসম্যানদের অবহিত করতে করা দরকার, সেই হিসেবে আমরা একটা ডিল করি।
অর্থাৎ একটা কাস্টমাইজেশন, কাস্টমাইজ
হ্যাঁ, কাস্টমার এবং সেই যে একটা হাসি মুখে অভ্যর্থনা করা এবং তাকে welcome করা, যাওয়ার সময় গুড নাইট বলা বা আবার আসবেন, কেমন লাগলো ফিডব্যাক করা, তাদেরকে পরিচয় রাখা, কোন কোন মানুষ আমাদের কাছে কি প্রোডাক্ট কি অনুষ্ঠানে নিয়েছেন সেগুলোকে আমাদের ট্র্যাক রাখা, এইগুলো একটা মানুষকে একটা হৃদ্যতার একটা সম্পর্ক কাস্টমারদের সঙ্গে গড়ে ওঠে এবং সেটাই আমাদের একটা ব্র্যান্ডিং বলতে পারেন।
মনীষ এবং অনির্বাণ, তোমাদের দুজনের কাছেই যাব। তোমরা দুজনে যে দুটো স্ফিয়ারে আছো সেখানে খুব রেগুলার বেসিসেই কাস্টমারদের সঙ্গে ডিল করতে হয়। তো এই যে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিজের কোম্পানিকে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া, এইটা কতটা গুরুত্বপূর্ণ এবং এইটার জন্য নিজেদের তোমরা কিভাবে তৈরি করো?
আমরা এটাকে বলি career counselling, which is the first stage of branding. এখন যখন ক্যারিয়ার কাউন্সেলিং আমরা যখন স্টুডেন্টের করছি, আমাদের কিছু প্রোডাক্ট আছে যারা ওরা ডিমান্ড করছে কি হ্যাঁ, আমি এই কোর্স করতে চাই বা ওই কোর্স করতে চাই, বাট সামটাইমস ওদের যা মার্কস বা ওদের আমাদের ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট ম্যাচ করছে না, তো ওদেরকে এখন আমাদেরকে ডাইভার্ট করতে হয় কি না, তোমার এই মার্কস জন্যে মেডিকেল পড়া ভালো না বা ইঞ্জিনিয়ারিং পড়া ভালো না, you go to this particular country, you go to this particular course. এখন এই জিনিসটাকে ওদেরকে বোঝানো, তারপর আগে যা আমরা স্টুডেন্টদেরকে পাঠিয়েছি বা ওদের মা বাবার সাথে কথা বলিয়ে কি দেখে ওরা এসেছিলো মেডিকেলের জন্য, কিন্তু পরে এখন ইঞ্জিনিয়ারিং করে দেখো ভালো করে করছে, বা ইঞ্জিনিয়ারিং করতে এসেছিলো, এখন এই দেশে যেতে চাইছিল, অন্য দেশে গেছে। এখন এই জিনিসটাকে রেফারেন্সটা অনেক দরকার হয়। এই রেফারেন্সগুলোকে ইউজ করে আমরা ব্র্যান্ড করি। তারপর right product to the right customer is very important.
Tour ইন্ডাস্ট্রিতে ব্র্যান্ডিংয়ের একটা মানে ভাইটাল রোল আছে, যেটাকে আমি বলতে চাই যে ধরুন আমার কাছে একটা কাস্টমার কিছু কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্য এলো, তাকে আমাকে স্টাডি করতে হবে যে সে কী জায়গায় যেতে চাইছে, তার কী রিকোয়ারমেন্টস, তার রিকোয়ারমেন্টস অনুযায়ী আমাকে তাকে সেই প্রোডাক্টটাকে দিতে হবে। যদি আমি তাকে অন্যরকম কিছু একটা প্রোডাক্ট দিই, তাহলে সে নিশ্চয়ই আমার সেটাতে স্যাটিসফ্যাকশান পাবে না। স্যাটিসফ্যাকশান না হলে সবথেকে বড় জিনিসটা যেটা আমার লস হবে, আমি কাস্টমারটাকে লস করব। তো আমার ব্র্যান্ডিংটা এইভাবে আমাকে নিয়ে যেতে হবে তো কাস্টমার টু কাস্টমার, যে কোন কাস্টমারের কী চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমার ব্র্যান্ডিং, তার উপর আমাকে ব্র্যান্ডটাকে ডেভেলপ করতে হবে।
এখানে অনেকে বলেছেন যে কাস্টমাররা কি চায় সেই অনুযায়ী ব্র্যান্ডিং করা। আমি একটু বাগচি, মিস্টার বাগচির কাছে যাব যে এমন কি হতে পারে যে কাস্টমারের প্রেফারেন্স, টেস্ট, টেম্পারামেন্ট এইটাও তৈরি করা যায় থ্রু ব্র্যান্ডিং? ধরুন জুট।
এখন ব্র্যান্ডিংয়ের সঙ্গে which is a very closely correlated factor, that is the quality system or the quality of your product. আমি একটা প্রোডাক্টের প্রচুর ব্র্যান্ডিং করতেই পারি। আজকাল তো বিভিন্ন রকম মিডিয়াতে ব্র্যান্ডিং হয়। Branding, I understand as a product that if I am buying from someone, একটা ব্র্যান্ড যেখান থেকে আমি জিনিসটা কিনছি, there is a মানে মাইন্ডসেট যে আমাকে এই মিনিমাম কোয়ালিটিটা আমি ব্র্যান্ড থেকে পাবো। সেটা যদি সাইড বাই সাইড না কাজ করে, তাহলে ব্র্যান্ডিংটা after certain time negative branding হয়ে যাবে। তো যা যে এন্টারপ্রেনারই যে কাজ করছেন, সেখানে ব্র্যান্ডিংয়ের সঙ্গে তার মনে রাখতে হবে সে যেন সেই পার্টিকুলার কোয়ালিটিটাকে ধরে রাখতে পারে। আর খানিকটা কনভার্সন, যেটা ঋতিকদা বলছেন যে একটা লোক লেদারের জন্যে একটা কাস্টমার, সে ইচ্ছে নিয়ে মার্কেটে এলো এবং সে যখন লেদার থেকে কনভার্ট হচ্ছে আরেকটা ব্র্যান্ড তো টেনে আনলো তাকে সে জায়গায়, কিন্তু তারপর সে তার কোয়ালিটি এবং তার ইউটিলিটি এবং তার ইউজেস সব কিছু যদি সে সাইড বাই সাইড দেখে তখনই সে কনভার্ট হতে পারে। কেবল একটা ব্র্যান্ডই কোনো একটা প্রোডাক্টকে একটা প্রোডাক্ট থেকে আরেকটা প্রোডাক্টে কনভার্ট করা যায় না। It is my personal experience in this particular thing.
অর্থাৎ মানে ব্র্যান্ডের সঙ্গে কোয়ালিটি এবং তার ব্যক্তিগত পছন্দ অপছন্দটাও ভীষণভাবে জড়িত।
ভীষণভাবে জড়িত।
আমি মিস্টার লাহার কাছে আরেকবার একটু যাব। মানে মিস্টার বাগচির কথা শুনে একটা জিনিস উঠে এলো যে ব্র্যান্ডের সঙ্গে অ্যাওয়ারনেসটাও খুব জরুরি। মানে সফটওয়্যারের ক্ষেত্রে ধরুন যে আজকে যে লোকটা একটা খুব বড় গ্লোবাল ফাইভ কোনো কোম্পানির থেকে সফটওয়্যার সার্ভিস নেয়, সে একটা ওই পরিষেবাটা পেয়েই অভ্যস্ত। তো তার কাছে যদি আমাকে ধরুন একটা মাঝারি মাপের কি ছোট মাপের কোম্পানি সেই ক্লায়েন্টটাকেই অ্যাকোয়ার করতে চাইছে, তো সে কিভাবে যাবে? ও
We go to customer, customer, some customer, most of the customer will tell you, they'll tell you explicitly or implicitly, why go to business to you? They will ask us that why not go to Infosys or Wipro? So you have to customize that way. You tell them that, look, call this guy, call this guy, call this guy, call this C E O, call this, uh, C I O, call these people. They're my references. Hmm. And so I have done this work. I don't tell people that I'll do it at a cheaper price than Wipro Infosys. You know, then you'll be branded as a cheap labor. Okay, I don't do that. I say I can produce you much better than what Infosys and Wipro does. And once I was, um, somebody introduced me to a C I, C E O. So I was making a presentation, you know, I, I thought presentation went pretty good. Then one guy called me and tell me that Infosys came here before or Wipro came here before, why I'll give a business to you? It's like a, like a couple of million dollar business. Why I'll give a business to you? I know that they can get and deliver. Why I'll give a business to you? So I told them that you give me a business, you know, and I send you invoice, but if you're not happy with it for one reason, any reason, if you're not happy with it, I'll, I, I, I'll not take money.
don't pay.
Then I say, can Infosys or Wipro can tell you that? And I got the business.
অর্থাৎ একেবারেই একটা ইনোভেটিভ ওয়েতে ব্র্যান্ডিং করা আর কি।
You have to be, you have to be, you're a small company, you have to be, you know, yeah, you know, you don't have, we don't have a luxury, you know, I, I'm hungry, you know, I'm hungry. I told you that, you know, uh,
এই যে small companies often don't have that luxury, যে কথা মিস্টার লাহা বললেন,
ছোট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বা যে কোনো ছোট business এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে দেখবেন যে ওয়ান ম্যান শো, আমি আগেও বলছিলাম, সেই সুতরাং সে নিজেকে কিভাবে প্রজেক্ট করছে, তার বিশ্বাসযোগ্যতা, সেটাও কিন্তু তার ব্র্যান্ড বিল্ডিং ইমেজে খুব সাহায্য করে। সুতরাং সে হ্যাঁ, একদম একদম ঠিক।
যেটা খানিকটা মিস্টার লাহা বলছিলেন যে যে যাচ্ছে অ্যাপ্রোচ করছে।
সুতরাং আমি আমার প্রোডাক্ট নিয়ে যেমন পৌঁছচ্ছি, তেমনি আমি আমাকে কিভাবে সেখানে উপস্থাপন করছি, আমার পুরনো ইতিহাস বা আমার পাস্ট ক্রিডেন্সিয়াল, সেটা কিন্তু আমাকে বিরাটভাবে সাহায্য করবে। আরেকটা জিনিস আমি দেখেছি, আমাকে যে কমার্শিয়ালি ব্র্যান্ড বিল্ডিং সবসময় করতে হয় তা নয়, আমি যদি কোয়ালিটিটা মেনটেন করতে পারি এবং যে কোনো, সেটা ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টের ক্ষেত্রে হতে পারবে, সার্ভিস প্রোডাক্টের ক্ষেত্রে হতে পারে। সুতরাং ছোটো এন্টারপ্রাইজদের আমার মনে হয় যে তারা নিজেদেরকে উপস্থাপন করা এবং তার সঙ্গে প্রোডাক্টের কোয়ালিটিটার সঙ্গে যদি কোনো কম্প্রোমাইজ না করে, তার খরচাটা কমিয়েও সে কিন্তু ব্র্যান্ডটা নিজে পৌঁছে গিয়ে তার ব্র্যান্ডটা তৈরি করতে পারে।
নিজে পৌঁছে গিয়ে। আমি মিস্টার দীনেশ রাওয়াত আছেন, ফাউন্ডার গ্রিন মল, ওনার কাছেও জানতে চাইবো যে এই ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটি বা নিজে কাস্টমারের কাছে বা টার্গেট গ্রুপের কাছে পৌঁছে গিয়ে ব্র্যান্ডটাকে বিল্ড করা, এটা কতটা সম্ভব?
Branding is a gradual process. আমি যদি একসঙ্গে এক্সপ্লোসিভ ব্র্যান্ডিং করে একটা ইয়াং এন্টারপ্রেনিয়র যদি করতে চায়, it is not practical. আর আমার হিসাবে যেভাবে মিস্টার বন্দ্যোপাধ্যায় বললেন যে আমার past history, that is important. আর আমি যেটা বলি যে first of all branding is আমি আজকে যেখানে আছি, যখন আমি স্টার্ট করেছি, each and every person connected with me should have full trust and confidence on me. He may be my customer, he may be my supplier, he may be my service provider. Each and every one should have full confidence on your integrity, honesty and efficiency.
hmm
This is the first step of branding.
Uh, initially, when we start a company, entrepreneurs like us, when we start a company, we do not have a lot of financial support to get into branding right away. So the first focus is to achieve trust, because branding is directly proportional to the trust that your customers or your target consumers have on you. Because if I am a brand but I am not delivering according to my name, then I will be a big failure, financially also and in the market also.
আমি চৈতালির কাছে একটু শুনে নেবো যে অ্যাসপায়ারিং মাইন্ড, যে তোমাদের is it a brand or company, how do you project, এইটাকে তোমরা কোম্পানি হিসেবে বেশি প্রমোট করো না ব্র্যান্ড হিসেবে?
অ্যাসপায়ারিং লাইফকে অ্যাজ আ কোম্পানি হিসাবেই কিন্তু প্রথমে শুরু করেছিলাম। তো ব্র্যান্ড করতে গেলে ফার্স্ট বুক যেটা করেছিলাম, ফেসবুক পেজ বানিয়ে ফেলেছিলাম, ইজি ওয়ে, এবং নিজেদের ফ্রেন্ডসদের রিকোয়েস্ট করে তারা লাইক করলো, পুরনো প্যারেন্টস স্টুডেন্টসরা এসে লাইক করলো। সেখানে ধীরে ধীরে কিন্তু ওটা ব্র্যান্ডটা হলো উইদাউট ইনভেস্টমেন্ট। তারপরে আস্তে আস্তে ইনভেস্ট শুরু করলাম আমরা ছোট ছোট অ্যাডগুলো দিয়ে। এবার ব্র্যান্ডিংটা না সব কিছুই খুব ব্যালেন্সড ওয়েতে করতে হয়। সব কিছু যেটা করছি আমরা, what we are promising, that should reflect while branding it.
আমি মিস্টার লাহার কাছে যাব ফর One final word on the branding.
Okay, I, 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 I strongly recommend that everybody, you are starting a company, you must have an excellent, excellent website. It doesn't cost too much money. Facebook, Twitter, digital marketing is the most important, you know, the LinkedIn is so much important, plus network.
চাকরি হোক বা ব্যবসা, স্ট্রেস, লাইফস্টাইল ডিজিজ আজ অত্যন্ত কমন। এর থেকে মুক্তির জন্য প্রয়োজন স্বাস্থ্যকর খাবার খাওয়া। কিন্তু বাসনার সেরা যে রসনা, আর তাই রসনা পরিতৃপ্ত করেও কীভাবে স্বাস্থ্যকর খাবার খাবেন তার কলা কৌশল জানাচ্ছেন মাস্টার শেফ প্রদীপ রোজারিও প্রতি এপিসোডে।
আজকে একটা খুব মজার চিকেন ডিশ নিয়ে এসেছি। সেই একই অলিভ অয়েল, দু চামচে অলিভ অয়েল, একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটা একটু নাড়িয়ে নিয়ে ডাইস করা চিকেন হ্যাঁ সবই দিয়ে দিই, একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে এতে আমি দেব হলো জুকিনি, গ্রিনটা দিলাম, এইবার ইয়েলোটা, তারপরে আবার নাড়িয়ে নিই, একটু সল্ট, ব্ল্যাক পেপার, আবার একটু নাড়িয়ে নেব। তারপর আমার কাছে আছে হলো জিরে পাউডার, একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ, আর নাড়িয়ে নেব। এর সঙ্গে টুইস্টটা হলো আমি দেবো হলো টক দই। এবার এতে আমি শেষ করব কি দিয়ে জানেন? আমাদের বাঙালিদের ফেভারেট কাসুন্দি, এক চামচ, দু চামচ কাসুন্দি। তারপরে দেব হলো আমাদের চাইনিজ সয়া সস। এইবার ভালো করে এটা নাড়াবো, একটু বাটার, তারপরে শেষ করব। Chicken with kasundi, soya sauce আর টক দই। কেমন? হ্যাঁ, সিম্পল, খুব সহজেই এই রান্নাটা করে করে দেওয়া যায়। আপনি একটু বাটার দেবেন, চিকেন দেবেন, সয়া সস, দই, কাসুন্দি নাড়িয়ে নেবেন, পরিবেশন করবেন।
আমরা কিন্তু অনুষ্ঠানটা শুরু করার আগে, not that we agreed to disagree, but we disagreed on so many things, we agreed on one thing, যে ব্র্যান্ডিং সেটা পর্যায়ক্রমেই হোক, শুরু থেকেই হোক, স্টেপ বাই স্টেপ হোক, আমাদের করতে হবে। এবং করার মূল উদ্দেশ্যটা হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছানো। আমার যে টার্গেট গ্রুপ, সেটা মিস্টার লাহা যে কথা বললেন, পুরনো পরিচিতি নেটওয়ার্ক কাজে লাগিয়ে হোক, অন্যরাও বলেছেন যে শুরু থেকেই, বিশেষ করে নতুন প্রজন্মের ওরা চাইছে শুরু থেকেই একটা বিগ ব্যাং থিওরি মেনে মার্কেটে ঝাঁপিয়ে পড়া। কিছু পরিণত মস্তিষ্ক তারা চাইছে স্টেপ বাই স্টেপ প্রথমে নিজের পরিচিতি কাজে লাগানো, পরে নামটাকে বিল্ড করা। অর্থাৎ আমাদের পৌঁছতে হবে আমাদের টার্গেট গ্রুপের কাছে। এই অন this spirited note আজকের এপিসোড আমরা শেষ করব। পরের দিন আবার দেখা হবে ঠিক একই সময় একই চ্যানেলে সওদাগর ডট কমে। নমস্কার।